বিজেপিতে ব্যক্তি গৌণ, দলই মুখ্য। নির্বাচন এলেই এই আদর্শের কথা শোনা যায় নেতাদের মুখে। এবার কাটিগড়ায় মন্ত্রী কৌশিক রাইয়ের মুখে শোনা গেল এই মন্ত্র।
বিজেপিকে জয় করতে পারি। আমি ব্যক্তির কথা বলছি না, আমি বিজেপির কথা বলছি। বিজেপিকে আমরা এখান থেকে জয় করতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমাদের কাজ করা প্রয়োজন।
বরাকে এই মুহূর্তে কাটিগড়া নিয়ে চলছে জোর আলোচনা। এই আসনে কে হচ্ছেন বিজেপির প্রার্থী? দলের স্থানীয় কোনো নেতা নাকি বহিরাগত কেউ? উত্তরটা আপাতত সাসপেন্স। তবে প্রার্থী যাকেই করবে দল, তাকে নিয়ে যাতে বিদ্রোহের সৃষ্টি না হয় সেজন্য দলীয় আদর্শের কথা স্মরণ করিয়ে দিলেন মন্ত্রী কৌশিক রাই। শুক্রবার রাতে নির্বাচন পরিচালনা সমিতির প্রথম বৈঠকে দলীয় কর্মীদের কৌশলের বিশেষ বার্তা দিয়ে গেলেন কৌশিক রাই।
এবার নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা লেগে যাতে আমরা এখানে বিজেপিকে জয় করতে পারি। আমি ব্যক্তির কথা বলছি না, আমি বিজেপির কথা বলছি। বিজেপিকে আমরা এখান থেকে জয় করতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমাদের কাজ করা প্রয়োজন।
যারা দশকের পর দশক ধরে দলের আদর্শ মেনে কাজ করছেন, নির্বাচনের আগে তাদের জ্ঞানদান শুরু হয়েছে। অবশ্যই ব্যক্তি থেকে দল বড়, কিন্তু যে ব্যক্তি দলের মুখ হবেন তার ব্যক্তিত্ব থাকবে তো? মাটির সঙ্গে তার সম্পর্ক থাকবে কি? এসব প্রশ্নের উত্তর কিন্তু মেলেনি কৌশিক রাইয়ের ভাষণে। তিনি বলেন, বিজেপির বিধায়ক না থাকায় কাটিগড়ার উন্নয়ন থমকে গেছে, তাই এবার দলীয় প্রার্থীকে জয়ী করতে হবে।
আর আপনারা লক্ষ্য করেছেন যে বিগত 5 বছরে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আসামে যে কাজ করেছে, বিগত 5 বছরে কাছাড়ের অন্য বিধানসভা, বিজেপি বিধানসভায় যত কাজ হয়েছে, কাটিগড়াতে কাজ হয়নি। এটা কেউ অস্বীকার করতে পারবেন না। কাটিগড়াতে এই কাজ হয়নি এই জন্যই হয়নি যেখানে বিজেপি সরকার ছিল। এখানে বিজেপি সরকার না থাকার জন্য অন্য বিধানসভার তুলনায় এখানে কাজ হয়নি। এই জন্য।
ডিলিমিটেশনের পর কাটিগড়ায় বিজেপি বেশ সুবিধাজনক পরিস্থিতিতে চলে আসে। হিন্দু ভোটের দৌলতে এবার কাটিগড়ায় পদ্ম ফুটতেই পারে। স্থানীয় নেতাকর্মীরাও ব্যক্তি থেকে দলকেই গুরুত্ব দিচ্ছেন, কিন্তু তাদের একটাই দাবি, ব্যক্তির ব্যক্তিত্ব থাকতে হবে। বিজেপি হাইকমান্ড এই দাবি কতটুকু বিবেচনা করে সেটাই হবে লক্ষণীয়। Bureau report, NKTV Bangla.